প্রচণ্ড তাপপ্রবাহে দুর্বিষহ হয়ে উঠেছে জনজীবন। এ অবস্থায় দেশব্যাপী ৩ দিনের জন্য হিট অ্যালার্ট জারি করেছে আবহাওয়া অফিস। হিট স্ট্রোক তাপ সম্পর্কিত অসুস্থতার একটি গুরুতর রূপ। গরমে তাপ তীব্র হওয়ার সঙ্গে সঙ্গে হিট স্ট্রোক প্রতিরোধের উপায় জানা জরুরি, আর প্রতিরোধ করার জন্য লক্ষণগুলো জানাও জরুরি। তীব্র গরমের কারণে অসুস্থতার লক্ষণগুলোর মধ্যে রয়েছে শরীরের উচ্চ তাপমাত্রা 104 ডিগ্রি ফারেনহাইট অথবা 40 ডিগ্রি সেলসিয়াসের উপরে, গরম এবং শুষ্ক ত্বক, দ্রুত স্পন্দন, তীব্র মাথা ব্যথা, মাথা ঘোরা, বমি বমি ভাব, বিভ্রান্তি এবং অচেতনতা। আক্রান্ত ব্যক্তি অনেক সময় পেশি ক্র্যাম্প এবং দুর্বলতাও অনুভব করতে পারেন। লক্ষণগুলো জেনে রাখুন এবং জরুরি পরিস্থিতিতে দ্রুত ব্যবস্থা নিন। লক্ষণগুলো টের পাওয়ার সাথে সাথে যা করবেন। ১. এ সময় হাইড্রেটেড থাকুন। সারাদিন প্রচুর পানি পান করুন, এমনকি যদি আপনি তৃষ্ণার্ত নাও হন। ২. ক্যাফিন এবং অ্যালকোহল এড়িয়ে চলুন, কারণ এগুলো ডিহাইড্রেশন বাড়িয়ে দিতে পারে। ৩. শীততাপ নিয়ন্ত্রিত পরিবেশ সন্ধান করুন বা বায়ু সঞ্চালনের জন্য ফ্যান ব্যবহার করুন। ৪. হালকা ঢিলেঢালা পোশাক পরুন এবং বাইরে গেলে ছায়ায় থাকুন। ৫. দিনের উষ্ণতম সময়ে কঠোর কার্যকলাপ এড়িয়ে চলুন। যদি আপনাকে শারীরিক পরিশ্রম করতেই হয়, তবে ছায়াযুক্ত বা শীতল জায়গায় ঘন ঘন বিরতি নিন। ৬. সূর্যের রশ্মি থেকে নিজেকে রক্ষা করতে সানস্ক্রিন, সানগ্লাস এবং একটি চওড়া টুপি পরুন। অতিরিক্ত ছায়ার জন্য ছাতা বা চাদর ব্যবহার করুন। ৭. শিশু, বয়স্ক এবং অসুস্থদের প্রতি নজর রাখুন, কারণ তারা গরমের সময়ে আরও বেশি অসুস্থ হয়ে যেতে পারে। যদি হিট স্ট্রোকের সন্দেহ হয়, তাহলে আক্রান্ত ব্যক্তিকে দ্রুত একটি শীতল ও ছায়াযুক্ত জায়গায় নিয়ে যান। পোশাক ঢিলা করে দিন এবং ত্বকে ঠান্ডা পানি বা বরফের প্যাক লাগান। জ্ঞান ফিরলে পানিতে চুমুক দিতে বলুন, তবে অজ্ঞান হলে তরল দেবেন না। দেরি না করে চিকিৎসকের পরামর্শ নিন। হিট স্ট্রোক একটি মেডিকেল ইমার্জেন্সি। অবিলম্বে চিকিৎসা না করা হলে জীবনের জন্য হুমকি হতে পারে। গরমের সময় দরকার আমাদের খাবারের তালিকা ও জীবনযাপনের ধরনে পরিবর্তন আনা। তাপমাত্রা বৃদ্ধির সঙ্গে সঙ্গে আমাদের এমন খাবার খাওয়া উচিত যেগুলো শরীরকে ঠান্ডা এবং হাইড্রেটেড রাখে। প্রতিদিন পর্যাপ্ত পানি পান করা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এ সময় আমাদের ঘাম এবং প্রস্রাবের মাধ্যমে অনেকটা পানি বের হয়ে যায়, যে কারণে শরীরে পানির ঘাটতি তৈরি হতে পারে।